একটা প্রশ্ন করতে চাই। প্রশ্ন হলো যে আপনি একটা বলছেন যে পুরোনো নায়িকা নিয়ে কাজ করবে, ওনারা যে অবস্থা, আমরা তো যেটু বাইরের দিকে লক্ষ্য করি, নিজের শরীর ফিট রাখছেন, জিম থেকে শুরু করে সব খাবারের দিকটা না, খাবারের দিকটা কন্ট্রোলিং করছেন দেশের মধ্যে।
আমাদের দেশেরও এখন সবাই ফিট। হ্যাঁ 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 হ্যাঁ।
বাংলাদেশিগুলা ঘরে খায় আর ঘুমায়, ওরা কাজই এটা।
না, তোমার এটা তাহলে ভুল ধারণা।
না না, এটা কাজই এটা, এই জন্যই সিনেমা অফার পাচ্ছে।
না না, এটা ভুল ধারণা। না না না, ভুল ধারণা। জয়া আহসানকে দেখো, পলি আপুকে দেখো, অপু বিশ্বাসকে দেখো, সবাইকে দেখো, তাদের ফিগার পারফেক্ট রাখছে। আমাদের শাকিল খান ভাইয়াকে দেখো, সবাই পারফেক্ট আছেন।
ওকে, ঠিক আছে,
সো সবাই সবাইকে ধরে রাখছেন। আমার মনে হয় যে ওনাদেরকে নিয়ে কাজ করাটাই উচিত, তাহলে দর্শক আবার হলে যাবে। Thank you Bappi.
আচ্ছা ঠিক আছে। Award পাইছেন
হুম।
ভাইয়া, আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। খুব সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে। হ্যাপি হাউসকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার মধ্যে এত সেলিব্রিটিদের সাথে খুব ভালোই কাটতেছে।
কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছেন?
আমি বিজনেস স্টার্ট করেছি, সেটা হলো যেটা আমরা বলি টেন্ডার বিজনেস, সেই বিজনেস থেকে স্টার্ট আমার, তো স্টার্টের জন্য আসছে।
বিজনেসে মুভ করা কেন? অনেক বিজনেসে রয়েছে,
এই বিজনেসে মুভ করা অবশ্যই, হ্যাঁ জবে মুভ করে, কিন্তু আমরা ঢাকার ছেলে কখনো বিজনেস ছাড়া অন্য কিছু দেখি না।
অনেকে তো জবে মুভ করে, আপনি কেন মনে হয়েছে যে
ঠিক আছে,
ঢাকায় এরা সবসময় বিজনেসই করে, ব্যবসায়ী করে, ওরা ব্যবসায়ী পরিচিত। ঢাকায় এরা জব করে না।
না, ঢাকায় লোক বেশিরভাগ ব্যাংকে।
কি এর ব্যবসায়ী, সব ব্যবসায়ী।
হ্যাঁ এদের সব ব্যবসায়ী, ঢাকার ম্যাক্সিমামই ব্যবসায়ী।
ইসলামপুরে যান সব ঢাকাইয়া, ঢাকার বাইরে না।
ঢাকায় আপু, আপনি তো আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন, কোন কাজের জন্য মূলত অ্যাওয়ার্ড?
জি, আমি একজন নারী উদ্যোক্তা, আর সেজন্য হচ্ছে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার পেজের সম্পর্কে এর আগেও অনেককে আমি বলেছি, তুবা বেবি প্রোডাক্ট পেজ। আর আমার পেজে হচ্ছে সব নতুন বেবি আইটেমগুলো পাওয়া যায়, এবং জানুয়ারিতে হচ্ছে নতুন সারপ্রাইজও আসতেছে। মানে বাচ্চাদের পাশাপাশি আমি মায়েদের নিয়েও কাজ করার চিন্তা ভাবনা করছি, তো ইনশাল্লাহ সেটা জানুয়ারিতে সবাই দেখতে পারবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই তো মানে এই প্রোগ্রামে এসে অনেক ভালো লাগলো, অনেক মানে আনন্দ, মানে সে একটা সুন্দর সময় পার করলাম, এইটাই। আর আমি আমার হচ্ছে আমি একজন নারী উদ্যোক্তা হিসাবে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি।
আপনার সাথে অভিনেত্রী আন্না আছে, আপনাকে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যতটুকু চিনি আপনাকে নায়িকা আন্নার বোন হিসেবে আপনাকে সবাই চিনে, ওনাকে নিয়ে কি বলবেন?
জি জি জি। আসলে আন্নাপুর বোন হিসাবে, আন্নাপুর তো যেহেতু ফেমাস, আন্নাপুকে সবাই চিনে, তো আন্নাপুর আত্মীয় স্বজনকে তো অবশ্যই ক্যামেরার সামনে আসলেই সবাই মানে চিনবে, এটা সবাই জানে। তো আপুর সম্পর্কে কি বলবো, আপু হচ্ছে আমার বড় বোন, প্লাস হচ্ছে সে সবসময় মায়ের মতো গাইড করে। আমরা অন্যায় করলে আমাদের একটা ধমক দেয়, একটা মানে বকা দেয়, মানে বুঝায়, আসলে কখনো নেগেটিভ কোনো কিছু বুঝায় না, সবসময় পজিটিভলি আমাদেরকে সাপোর্ট করে, মানে বুঝায়। এইটা মানে এই দিক থেকে আন্নাপুর মানে কাছ থেকে অনেক মানে মানে কি বলবো হেল্প পাই আমি।
পিছনে নতুন।
কি পরিকল্পনা আছে যে ব্যবসা নিয়ে?
বাকি শেষ কর।
আমার ব্যবসাটা হচ্ছে পিছনে অনেক স্বপ্ন আছে, সব স্বপ্ন বলতে নাই, কারণ মানুষের নজর লেগে যায়, নজর খুবই খারাপ জিনিস।
সেটাই
আর এটা গোপন, কিন্তু সারপ্রাইজ আছে।
সবচেয়ে বড় বিষয়, এখন নারীরা এগিয়ে আছে, সেটা তিনটা বাচ্চা হোক বাচ্চা ছাড়া হোক, নারীরা এগিয়ে আছে, নারীরা সামনে আরো এগিয়ে যাবে। এবং আমরা নারী উদ্যোক্তারা যারা আছি, আমরা নারীদেরকে নিয়ে কাজ করছি, সামনে আমরা তোমাদের মতো সবার সাথে সমানভাবে কাজ করবো ইনশাল্লাহ।
আপু, আমরা জানি যে আপনি অনেক বিজনেসের সাথে জড়িত আছেন।
হুম
পরবর্তী নতুন বিজনেসে সবাই মুভ করছে, আবার নতুন নতুন বিজনেস মুভ করছে।
হুম
আপনার কোন পরিকল্পনা আছে যে আপনার এটা?
না, আমার আদার্স কোনো পরিকল্পনা নাই। আমি সবাইকে পিছন থেকে পুশ করছি, যেমন ওকে করছি, আমার আরো অনেক বোনেরা আছে, ভাবিরা আছে, আপুরা আছে, সবাইকেই পুশ করি কাজের জন্য। আমি চাই না কোনো বোনেরা ঘরে বসে থাকুক, কারণ আমি একটা কথা বিলিভ করি যে এই সংসারে চারটা হাত কাজ করে সেই সংসারে অভাব থাকে না।
একটা কথা, আপু হচ্ছে মানে এই দিকটা আপুর অনেক ভালো, আপু সবাইকে মানে বুঝায় কেন বসে থাকবি, কাজ কর বা আগায় যা, কোনো হেল্প লাগলে আমরা পিছে আছি। যেমন আমাকে সবসময় বুঝাইতে থাকে আপু, মানে আপুকে যখনই আমি শেয়ার, আমার যে কোনো সমস্যা হোক শেয়ার করি, আপু আমাকে হচ্ছে মানে উত্তর দিয়ে দেয়।
আপু, আপনার কাছে তো আমি একটা জানি যে আমরা যতটুকু জানি যে আপনি পিছনের থেকে ক্যামেরার বাইরে থেকে আগে যেমন ইন্ডাস্ট্রিতে এক নম্বর নায়িকা ছিলেন, নায়িকা হিসেবে কাজ করেছেন, ইন্ডাস্ট্রিতে সব হিরোর সাথে কাজ করেছেন, তো আমরা যতটুকু জানি
না ভাইয়া, আমি এখানে একটা ভুল হয়েছে, আমি এক নাম্বার নায়িকা কখনোই ছিলাম না, তবে আমি একজন ভালো অভিনেত্রী ছিলাম সবসময়। আমি অভিনয়কে ভালোবেসে কাজ করেছি। আমি দুইটা গানে নাচ করে নায়িকা হওয়ার চিন্তা কোনোদিন করিনি। নিজেকে একজন শিল্পী ভাবতাম, একজন অভিনেত্রী চিন্তা করতাম, অভিনয়টাই করতাম। সবার সাথে আমার কাজ হয়েছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সবার সাথে আমার ভালো সম্পর্ক। এখনো সবাই আমাকে স্নেহ করে, দোয়া করে, ভালোবাসে। যেমন তোমরা আমাকে ভালোবাসো, তারাও আমাকে ভালোবাসে। এবং রিসেন্ট আমি যেমন পলি আপুকে আমাদের ছবির মাধ্যমে আবার নিয়ে আসছি
আমি প্রশ্নটা করছি আপনার কাছে, যে প্রশ্নটা হলো যে আপনার পুরোনো নায়িকাদেরকে আবারও কামব্যাক করেছে, যেমন পলি 5 বছর পর কামব্যাক করেছে সিনেমায়, 12 বছর পর কামব্যাক করেছে এক যুগ পরে, কিন্তু আপনার হাত দিয়েই কিন্তু ওনার কামব্যাক করেছে আবার।
12 বছর পর। হ্যাঁ, আমার ইচ্ছা হচ্ছে, দেখো দেশের বাইরে একটু আমরা তাকালেই দেখবো যে আগে যারা স্টার সুপারস্টার ছিল তারা সবাই কাজ করছে কোথাও না কোথাও। একমাত্র আমাদের দেশে, এমনি তো আমাদের ইন্ডাস্ট্রি শেষের দিকে, শেষ হয়নি, শেষ হতে আমরা দিব না। আর এমনি হল কমে গেছে। এখন যদি আমাদের সেই পুরনো বা আগের যারা আছেন সুপারস্টার তাদেরকে নিয়ে যদি আবার কাজ করা হয়, আমি বিলিভ করি তাদের যারা দর্শক আছে তারা হলে যাবে এবং হলে যেয়ে ছবি দেখবে।
আমি আপনাকে।